আপনি এটাকে চার্জ দিবেন মাত্র 2 থেকে 3 ঘন্টা।
3 ঘন্টা।
চার্জ দিলেই অনায়াসে আপনি 6 থেকে 7 ঘন্টা ইউজ করতে পারবেন। এটার মডেল নাম্বার হলো জয় সুপার 2218। এটা দুইভাবে ইউজ করতে পারবেন।
দুইভাবে কিভাবে?
একটা হলো এই যে সেট করে স্ট্যান্ড হিসাবে টেবিলের উপরে বা যে কোনো বিছানার উপরে রেখে চালাতে পারবেন।
মানে টেবিলের উপরে অথবা হ্যাঁ রেখে চালাতে পারবে,
আরেকটি আপনি ইউজ করবেন হাতে বা কোথাও কোথাও এর ঝুলাই দিয়ে রান্নাঘরে ব্যবহার করতে পারেন।
মানে ঝুলায়, যেমন রান্নাঘরে যদি ব্যবহার করতে চায়। ভাই মোবাইলে চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে?
অবশ্যই ভাইয়া, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা নিউ মার্কেটে, আর আমরা আছি আজকে বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায় sostaponno.com-এ। আজকে আমরা রিচার্জেবল কিছু ফ্যান দেখাবো। তো আজকে আমরা যাই কি কি ফ্যান কালেকশন আজকে দেখানো যায় আর কি কি ধরনের সুযোগ সুবিধা এবং কত টাকা প্রাইস পড়বে সবই বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে মুবিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো ভাই গরমকাল তো মোটামুটি অনেকই গরম, তো এই মুহূর্তে অনেকেরই কিন্তু রিচার্জেবল ফ্যানের দরকার। তো আপনারা দেখলাম যে রিচার্জেবল কিছু ফ্যান নিয়ে আসেন, এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাই এবং এতে কি কি ধরনের সুযোগ সুবিধা থাকবে।
ভাই এখানে সুযোগ সুবিধা থাকবে। এটা হলো একটি রিচার্জেবল ফ্যান।
হ্যাঁ,
আপনি এটাকে চার্জ দিবেন মাত্র 2 থেকে 3 ঘন্টা।
3 ঘন্টা।
চার্জ দিলেই অনায়াসে আপনি 6 থেকে 7 ঘন্টা ইউজ করতে পারবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে এই রিচার্জেবল ফ্যানটা আপনি চাইলে কারেন্টেও চালাইতে পারবেন অথবা ওই চার্জ করে তারপরে চালাইতে পারবেন। 2 থেকে 3 ঘন্টা চার্জ দিলে 7 থেকে 8 ঘন্টা চলবে।
চলবে।
আচ্ছা, গরমে তাই এমনিতেই লোডশেডিং হয়, ঢাকার বাইরে সব জায়গায় লোডশেডিং হয়।
হয়
এই ফ্যানটা নাড়াচাড়া করে আপনার বাতাসটা খাইতে পারবেন আর কি, সব জায়গায় ব্যাগে করে নিতে পারবে তো।
অবশ্যই ভাইয়া, ব্যাগে করে নিতে পারবে।
আচ্ছা, একটু চালায় দেখি আমরা যে এটা স্পিড কেমন, বাতাস ঠান্ডা হয় না?
এটা স্পিড, এই যে এটা হলো ভাইয়া লো স্পিড, এরপর মিডিয়াম, এরপর হাই।
ও, বাতাস তো অনেক মোটামুটি ভালোই।
আরও থাকতেছে এটাতে ইয়ার মতো মুভিং সিস্টেম।
আচ্ছা, ও ভাই, এটা তো বড় ফ্যানে তো মুভ করে দেখছি।
জি ভাই, এখন ছোটো ফ্যানেও মুভ করে।
আচ্ছা, তো এই মুহূর্তে যারা আমাদের শপিং টিপসে শপিং টিভির এই ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেল থেকে, আপনারা আমাদের চ্যানেলের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা, এটা অনেক সুন্দর স্মুথলি ঘুরে। আচ্ছা, অনেক সুন্দর আছে। আর এটা কয়টা কালার পাওয়া যায় আপনাদের এখানে?
এটা দুইটা কালার এখন অ্যাভেলেবেল, একটি হোয়াইট আর একটি পিঙ্ক।
আচ্ছা, যখন যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা নিতে পারবে। ভাই এটা সেট করবে কিভাবে? এটা তো খোলা আছে একটা, আবার আরেকটা সেট করা।
জি ভাই, এটা তো খোলা আছে আর একটা সেট করানো আছে।
হ্যাঁ,
এটা সেট করানোর কারণ হলো আপনি এটা দুইভাবে ইউজ করতে পারবেন।
দুইভাবে কিভাবে?
একটা হলো এই যে সেট করে স্ট্যান্ড হিসাবে টেবিলের উপরে বা যে কোনো বিছানার উপরে রেখে চালাতে পারবেন।
মানে টেবিলের উপরে অথবা হ্যাঁ রেখে চালাতে পারবে,
আরেকটি আপনি ইউজ করবেন হাতে বা কোথাও কোথাও এর ঝুলাই দিয়ে মাথার উপরে দিতে পারবেন।
মানে ঝুলায় মাথার উপরে আর কি দিতে পারবে, যেমন রান্নাঘরে যদি ব্যবহার করতে চায়
রান্নাঘরে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি যে কোথাও ট্রাভেলের জন্য নিয়ে যাবেন, সেক্ষেত্রে ব্যাগে করে নিয়ে যেয়ে হাতে বা কোথাও একটু ঝুলাই দিয়ে আপনি অনায়াসে বাতাস খেতে পাবেন।
ব্যাগে করে নিয়ে যাবে। এই যে দেখেন ঈদ কিন্তু আপনার সামনে চলে আসবে, ঈদের মধ্যে অনেকেই বাড়ি যাবে, তো গাড়ির মধ্যে তো গরম লাগবেই, তখন এই একটা ফ্যান যদি ব্যাগে করে নিয়ে যায় বাচ্চারা কিন্তু আরামে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবে।
লাগবেই। ফ্যান যাবে ভাই।
ওকে, তো ভাই এটা চার্জিংয়ে তো আপনি বললেন যে কতক্ষণ চার্জ থাকবে।
জি, আরও থাকতেছে এর সাথে ভাই একটা চার্জিং কেবল সাথে থাকবে।
আচ্ছা, এটা সাথে থাকবে।
আরও থাকতেছে চার্জ দেওয়ার জন্য দুইটে সিস্টেম, একটা টাইপ সি আর একটা টাইপ বি।
ভাই মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে?
অবশ্যই ভাইয়া, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে,
আচ্ছা, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে। আচ্ছা, ভালো একটা সুযোগ সুবিধা দেওয়া আছে।
নিয়ে যাবে।
আচ্ছা যাই হোক, আমরা ফ্যান দুইটা দেখাইলাম। এটা প্রাইসটা কত থাকবে?
ভাইয়া এটার প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা।
এটা মাত্র 1150 টাকা।
50 টাকা।
এটা কি আপনাদের ডিসকাউন্ট দেওয়ার পরে?
অবশ্যই ভাইয়া, আমাদের অলওয়েজ ডিসকাউন্ট থাকে।
আচ্ছা, তো এটা যারা কিনতে চায় ভিডিও দেখে ঘরে বসে যারা কিনতে চায় তারা কিভাবে কিনবে?
ভাইয়া যারা ঘরে বসে কিনতে চায় তারা আমাদের ভিজিট করতে পারে আমাদের ওয়েবসাইট sostaponno.com
sostaponno.com।
এবং এর সঙ্গে ইয়া করতে এই sostaponno.com আমাদের যারা ঢাকার মধ্যে নিতে চায় তারা আমাদের শপে আসতে পারে। Shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka.
আচ্ছা দেখেন আমরা শপের লোকেশন দেখাই দিলাম, তারপরে ডিসক্রিপশন বক্সে থাকবে আপনার, তারপরে স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানেও দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল। তো এই টাইপের ফ্যান যারা কিনতে চান, rechargeable fan যাদের প্রয়োজন, তারা চাইলে গরম তীব্র হওয়ার আগেই কিনে নিতে পারেন, তাহলে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, পরবর্তীতে প্রাইস বাড়তেও পারে। আচ্ছা, তাইলে আপনারা এই যে 1150 টাকা প্রাইসটা দিলেন, এটা কতদিন পর্যন্ত এই অফারটা থাকবে?
ভাই এটা থাকবে আপনার শুধু 3 দিন পর্যন্ত।
3 দিন পর্যন্ত। বা একবার ঈদ পর্যন্ত দিয়ে দেন, যেহেতু রোজার মাস চলতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, যান দিয়ে দিলাম ঈদ পর্যন্ত একমাত্র 1150 টাকায়।
আচ্ছা দেখেন আমাদের shoping TV চ্যানেলের পক্ষ থেকে যারা এই ভিডিওটা দেখছেন স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে শুধুমাত্র ঈদ পর্যন্ত এই অফারটা পাবেন। অন্যান্য চ্যানেলে ওনাদের 3 দিন পর্যন্ত চলে, তো এই চ্যানেলে আপনার ঈদ পর্যন্ত এই অফারটা পাবেন অনলি 1150 টাকায়। খুবই সুন্দর কিউট একটা ফ্যান, এটা একদমই ছোট না আবার একদম বড় না, মাঝারি টাইপের, মানে মিনি ফ্যানের ভিতরে অনেক সুন্দর একটা ফ্যান। আর মডেল নাম্বারটা ভাই একটু দেখাই দিই, অনেকেই এই ফ্যান কিনতে যায় তো কপিও পায়।
ভাই পাই। জি ভাই, এটার মডেল নাম্বার হলো জয় সুপার 2218।
আচ্ছা, এই মডেল নাম্বারটা দেখে নেবেন, জয় সুপার JY2218।
জয় সুপার 2218,
আচ্ছা, এটা তিনটা কালারে হয়। আচ্ছা, তিনটা কালারে হয়, আমরা এখানে দুইটা কালার দেখালাম, আরেকটা কালার যদি ওনাদের থাকে তো নিতে পারবে।
তিনটা কালার। জি অবশ্যই।
ওকে, ঠিক আছে। তো আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।